Hello friends, welcome back to my channel Rai's Life. তো আজকে আরো একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আইছি আপনারা লেগিয়া। তো আজকে আমরা যাইরাম একটা মানে নতুন একটা জায়গায়। আমার তো প্রথমবার, মানে আমি আমার শাশুড়ি মার কি জানি বঞ্জির ঘরে যাইরাম, ভুলি গেছি কই যাইরাম।
বঞ্জি। নাতি করে পত্নীর অন্নপ্রাশন।
বঞ্জির মার তো পত্নী আর কিতা না কিতা পন্থী আর
পত্নী না, পন্থী।
নাতি বাগনা
আমার নাতি। তো খুব খুশি আমি আজকে যে নাতির অন্নপ্রাশনে যাইরাম। তো আপনারা সঙ্গে হইন আর ভিডিওটা কন্টিনিউ করবা, স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা, আশা করি মজা লাগবো আপনারা দেখিয়া।
এক রাত্র প্রোগ্রাম, আমরা ব্যাগটা দেখাইল।
আর এই যে এত বড় ব্যাগ নিয়ে যাইরাম আমরা সঙ্গে।
এক রাত্রের প্রোগ্রাম, আমরা এক রাত্রে লাগি এত বড় ব্যাগ।
কোম্পানি ব্যাগ আনো দি ব্যাগ।
যদি এখন ঠিক আছে, একটা সময়
8:30 বাজে, আমরা বাইরে হইছি, অনেকটাই লেট হয়ে গেছে গিয়া। আমরা যাইতে আসছিলাম বিকাল দিকে, আর যাইতে যাইতে রাত্র হয়ে গেছে, কারণ কি টাইম ঘরে আসিলা না তখন, মানে রাত্রেবেলা ঘরে আইসেন। তারপর আমরা রেডি হইলাম, উনি স্নান টান করলেন, তারপর আমরা এখন সবাই যাচ্ছি।
স্নান করে ভাতও খাইলাম, ভাত খাইব।
চলো, তো চলো বাকিটা এখানে গিয়া দেখা হইব, দেখাইমু। তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি ইয়া পৌঁছাই গেছি গিয়া। আর আমরা রাইতে প্রায় 1 ঘন্টা টাইম লাগছে, মানে 50 কিলোমিটার প্রায় দূরে এই জায়গাটা। আর এটার নাম হইল তিলবুম। তো আমরা তিলবুমের সারজুল এরিয়া আর কি পড়ছে এই জায়গাটা। তো আমরা এখানে আইয়া রেস্ট টেস্ট করিয়া সবে চাটা খাইলাইছি। আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা বইয়া বইয়া ধামাইল দেখরা। আমরা আইয়া পাইছি ধামাইল শুরু হয়ে গেছে গিয়া, নাতির অন্নপ্রাশনের ধামাইল আর কি শুরু হয়েছে। তো আপনারা সবাইরে কইরাম আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন, আশা করি আপনারা সবাই ভালো লাগবো। আর একটু পরে আমরা উঠিয়া ধামাইল দিমু। আর এই যে দেখুন আমার শাশুড়ি মা অলরেডি ধামাইল দেওয়া শুরুই করে লাইছেন। আর এদিকে দেখুন আমার নাতির মায়েও মানে এদিকে ধামাইল দিয়ে, নাতির পিসি সবাই মিলিয়া ধামাইল করে। তো ভিডিওটার দিকে কার কীরকম লাগে একটু কমেন্ট করিয়া কইবা, আর ভিডিওটা একটু শেয়ার করবা। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তারা তো তারারে অনেক ধন্যবাদ, আর যারা করছেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আপনারা হয়তো ভাববা যে অনেকক্ষণ থেকে কইরাম খালি নাতি নাতি, তো নাতির মুখটা দেখার লাগিয়া কিছুক্ষণ অপেক্ষা করতে লাগবো। আমরাও অনেক ভাগ্যর ফলে নাতির মুখটা দেখতে পারছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা, তো দেখলে আশা করি মজাই লাগবো আপনারা। আর দেখুন এদিকে ধামাইল তো চলতেই আছে, আর সঙ্গে কিন্তু অনেকটা মজাও চলে অন্যদিকে, যেটা আমি ক্লিপস নিতে পারছি না, আপনারা সঙ্গে শেয়ারও করতে পারলাম না, যার লাগে আমার খারাপ লাগে। তো আপনারা একটু সঙ্গে থাকিয়া আমার ভিডিওটার ধামাইলটা উপভোগ করুন, আর ধামালটার পরেই আপনারা নাতির মুখ দেখতে পারবা। আর এইদিকে দেখুন আমার শাশুড়ি মা এইখানে শুরু করছেন কি এটারে কি হয় জানি, ঢুলক না কি জানি, ঢাক বাজানো। তো এই যে দেখুন আমার শাশুড়ি মার ঢাকটা বাজানো কীরকম হয়েছে, প্লিজ একটু কমেন্ট করিয়া কইবা প্লিজ প্লিজ। সবের কাছে আমার খুব রিকোয়েস্ট, মানে সবের আমার কাছে কইরাম যে আমার শাশুড়ি মার মানে কি ঢাক বাজানোটা কীরকম হয়েছে এটা আমার একটু কইবা কমেন্টের মাধ্যমে। তো ফ্রেন্ডস, আমার মানে এই ভিডিওগুলো দেখিয়া অনেকেই কমেন্ট করেন, তো যারা যারা কমেন্ট করেন তারারে অশেষ ধন্যবাদ। আর কে একজনে জানি কমেন্ট করছিল, ওনার নাম আমি ভুলে গেছি, অন্য একদিন না হলে আমি ভিডিওর মধ্যে নিয়ে নিমু। তো আপনারে অশেষ করিয়া ধন্যবাদ জানাইলাম। আর এদিকে দেখুন অনেক মজা করা ওর। আর আমি আমার নাতিরে প্রাণ ভরা আশীর্বাদ করি, আপনারাও প্লিজ আশীর্বাদ। তো ফ্রেন্ডস দেখুন সকাল হয়ে গেছে আর ওয়েদারটা এত খারাপ করছে, মানে আমরা সবাই মনটা অনেক খারাপ হয়ে গেছে গিয়া যে কিভাবে এই প্রোগ্রামটা সুন্দর মতো হইতো। তো আপনারা একটু পাশে তাকিয়া এই প্রোগ্রামটা সুন্দর করার চেষ্টা করবা। তো কার কীরকম লাগে একটু বারবারই কইরাম কমেন্ট করে জানাইবা। এতটুকু খারাপ ওয়েদার হইছে, সবাই একদম টেনশনে হেনস্থ হয়ে গেছে আর খুব তোড়জোড় চলের, মানে কিভাবে এই প্রোগ্রামটা সুন্দরভাবে করার লাগিয়া। আর তারপর হঠাৎ করিয়া মানে বড়মশাই দেখো ক্যামেরা নিয়ে আইসুন, আমি তো কাপড় লইরাম স্নানে যাইবা লাগিয়া, ফ্রেশ হইবা লাগিয়া। তো বড়মশাইয়ের ক্যামেরা দেখে কইরাম যে আমি কে লেগে এখন ক্যামেরা করলাই, পরে তো করতে পারতাম, আমি ফ্রেশ হইয়া হওয়ার পর স্নান টান করে রেডি হওয়ার পর তুমি মানে ক্যামেরা করতে পারতায়। আর এদিকে দেখুন আব্বদিকর কাজ শুরু হয়ে গেছে, তো আপনারা উপভোগ করুন আব্বদিকের কাজটা কীরকম হয় না।
ও আর কিছু করা লাগতো না নি? দেলাও দেলাও। ও এটা অতটা খেয়াল করে নাই যে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আপনার সঙ্গে আমার নাতির মুখটা মানে শেয়ার করতে পারলাম। তো নাতিরে অনেকটা আশীর্বাদ করবা আপনারা। আর এখানেও দেখুন স্নান করার লাগিয়া জল টল নেওয়া হয়ে গেছে গিয়া, এখন নাতিরে স্নান করানো আর সঙ্গে দামাইল দেওয়া হওয়ার, মানে স্নানের জল টল আনিয়া কি কি দামাইল থাকে। তো এদিকে দেখুন দামাইল ওর, আর ওই সাইডে মনারে স্নান করানো ওর, যেটা আমি দেখাইতে পারলাম না আপনারারে, কারণ ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের উপর প্রেশার পড়ে যার লাগিয়া। তো ফাইনালি এখন শুরু হয়ে গেছে গিয়া, সবাই মিলিয়ে আমরা এখন ধামাইল করলাম। তারপর শুরু হইব এই যে পূজা। আর ওইদিকে তো আব্যদিকের পূজা চলে, তারপর একটু পরে শুরু হয়ে যাব কি রূপসী মায়ের পূজা করা হইব। তো মানে মনার মা গিয়া পূজা করবা, তো সবাই আর কি সঙ্গে যাইব, রূপসী মায়ের পূজা উপভোগ করবা। তো সঙ্গে তখন।
তো এই যে দেখুন, এখানেও মনার ঠাকুমা আই গেছেন গিয়া মনারে আশীর্বাদ করার লাগি, মুখে ভাত করাইবার লাগিয়া, আর যারে আমরা ডাকি রাঙ্গাত দি। আর তারপর আইবা মনার দিদিমা। তো এই যে দেখুন, মনার দিদিমাও আই গেছেন গিয়া, মনার দিদিমাও উনার মতো করিয়া উনি আশীর্বাদ কররা, আমরাও আমরার মতো করিয়া আশীর্বাদ করছি। আপনারাও আপনারা আশীর্বাদ করবা মনারে, যাতে ওর দীর্ঘ আয়ু হয় আর সুস্থ সবল থাকে, ভবিষ্যতে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়, এইভাবে আপনারা আশীর্বাদ করবা। তো সবাই কীরকম লাগের ভিডিওটা প্লিজ কমেন্ট করবা। আমি বারবার কইরাম, প্লিজ কমেন্ট করিয়া আমারে কইবা আমার ভিডিওগুলো বানানো কীরকম হয়। আর কমেন্ট করলে ভিডিও করার আগ্রহ বাড়ে, যার লাগি কথাটা আমি কই যে আপনারা আমার একটু কমেন্ট করিয়া জানাইবা। আর পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করিয়া রাখবা, যাতে আমি যখনই ভিডিও দিমু পটাপট করিয়া আপনার কাছে পৌঁছে যায় আর আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো সবাই আশীর্বাদ কররা, একজন মানে সব আত্মীয় স্বজন সবাই মিলিয়া ওনার মুখে ভাত দিয়া সবে একের পর এক আশীর্বাদ করিয়াই যাইরা।